হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন, গ্যাসে রান্না করে খাবারের স্বাদ উপভোগ করতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের গ্যাস লাগবে না, মাত্র 300 টাকার লার্কিতে কিন্তু সারা মাস রান্না করতে পারবেন অনায়াসে। এই যে চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল চুলা, ডাবল বার্নারের ডাবল চুলা দেখতে পাচ্ছেন। কত সুন্দর একটি লাকড়ি দেওয়ার জন্য গ্রুপ রাখা আছে দেখেন। পাশাপাশি রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে কিন্তু চাইলে আগুন বাড়াতে পারবেন, চাইলে কিন্তু কমাতেও পারবেন। যেসব ভাইরা হোটেলে ছোটোখাটো রেস্টুরেন্টে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই চুলাগুলো 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ বাসাবাড়ির চুলা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিঙ্গেল ফ্যানের ডাবল বার্নারের চুলা। যে সকল ভাইয়েরা আসলে এই চুলাগুলো ব্যবহার করতে চান, তারা কিন্তু খুবই সুন্দরভাবে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। পাশাপাশি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের হোটেল রেস্টুরেন্টের জন্য কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। এটা দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান। এই যে দেখেন কত সুন্দর একটি রেগুলেটর লাগানো আছে, চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন বাড়াতে পারবেন, চাইলে কিন্তু কমাতেও পারবেন। যেসব ভাইয়েরা এই চুলাগুলো ব্যবহার করতে চান, তারা কিন্তু ব্যবহার করতে পারেন। এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের গ্যাস লাগবে না, কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না। এই চুলাগুলো কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় অথবা যে কোনো বেকারিতে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, লাকড়ি দেওয়ার জন্য কিন্তু কত সুন্দর মুখ রাখা আছে। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 20 ইঞ্চি চুলা। যেসব ভাইয়েরা হোটেলে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ স্কোয়ার মডেল আনআপডেট সিঙ্গেল চুলা বাসাবাড়ির জন্য। এই চুলাগুলোতে কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। আপনারা কিন্তু জানেন যে বর্তমানে গ্যাসে কিন্তু অনেক রিস্ক, একটি গ্যাস সিলিন্ডারে কিন্তু একটি পরিবারের মৃত্যুর ঘটনা হতে পারে, কারণ হতে পারে। তো আমাদের এই চুলাগুলো কিন্তু কোনো রকমের রিস্ক থাকবে না, মাত্র 300 টাকার লার্কিতে কিন্তু এই চুলাগুলোতে ব্যবহার করতে পারবেন। মাত্র 10 থেকে 15 টাকার বিদ্যুৎ বিলে কিন্তু সারা মাস রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।